কখনো কি মা বাবার প্রতি রাগ করেছেন? কখনো কি তাদের বকাতে মন খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তাদের বকাতে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু তারা যেটা করে, তারা যেটা বলে, সেটা আমাদের ভালোর জন্যই করে। কিন্তু এই ভালোটা আমরা বুঝতে পারি না, এই ভালোটা আমরা মেনে নিতে পারি না। এটাই আমাদের দোষ, এটাই আমরা মানতে পারি না। দেখা যাবে এমন একটা ছোটোখাটো কারণে, যেটার কারণে কিছু না বললেও চলতো, কিন্তু সেটার কারণে অনেকগুলো কথা শুনিয়ে দেয়। কিন্তু সেই কথাগুলা যে নিজের জীবনের সঙ্গে কতটা মিলে যায়, সেই জিনিসটা আমরা যখন বকা দেয় তখন বুঝতে পারি না। সেই জিনিসটা বুঝি আমরা ধীরে ধীরে ধীরে, সময় আর পরিস্থিতি যখন পরিবর্তন হতে থাকে, এমন একটা সময় যায় সেই কথাগুলো বুঝতে পারি, যেই সময়টাতে সেই কথাগুলো বুঝে হয়তো বা কোনো লাভ থাকে না। সেই কথাগুলো যেই সময় বলেছিল, সেই সময় যদি বুঝতাম, সেই সময় যদি নিজের জীবনের সাথে সেই কথাগুলো কাজে লাগাইতাম, তাহলে হয়তো বা আজকে এত আফসোস করার লাগতো না, হয়তো বা এত কষ্ট করার লাগতো না। সেই কথাগুলো শুনলে, সেই কথাগুলো বুঝলে জীবন হয়তো বা এখন এমন একটা পর্যায়ে, এমন একটা জায়গাতে নিয়ে যেতে পারতো, যেটা কিনা কল্পনার বাহিরেও থাকাটা স্বাভাবিক।